ইরানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনায় আগ্রহী ট্রাম্প, দাবি নিজস্ব। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের শীর্ষ নেতৃত্ব তার সঙ্গে আলোচনা করতে আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্প বলেছেন, এটি আন্তর্জাতিক রাজনীতিতে শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, এমন বক্তব্য আন্তর্জাতিক কূটনীতিতে নতুন জল্পনা সৃষ্টি করছে। যদিও ইরানের সরকার এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে পূর্বের পরিস্থিতি বিবেচনায় এ ধরনের সংলাপ খুবই সংবেদনশীল। রাজনীতিবিদরা মনে করছেন, ট্রাম্পের এই উদ্যোগ ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে এক নতুন দিক দিতে পারে, তবে এতে রাজনৈতিক ও কূটনৈতিক জটিলতা থেকে যায়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক করেছেন যে কোনো ধরনের সরাসরি সংলাপে আগে ব্যাপক প্রস্তুতি ও আস্থা প্রতিষ্ঠার প্রয়োজন। ট্রাম্পের এই দাবির প্রেক্ষিতে বিশ্বজুড়ে কূটনৈতিক চোখ এখন ইরান ও যুক্তরাষ্ট্রের দিকে নিবদ্ধ।